আর বিয়াইন ভালো থাকবেন। আজ থেকে আপনি আমার আবারও বিয়াইন হয়ে গেলেন। আপনাকে মুক্ত করে দিয়েছি, ভুল করলে ক্ষমা করে দিয়েন।
আয়ন চোখের পানি মুছতে মুছতে বের হয়ে গেল। নদীর আব্বু আম্মু চুপচাপ বসে থাকলো। আশিক রেগে নদীর দিকে তাকিয়ে বলল,
নেন, তোকে তো মুক্তি করে দিল, এখন সুখে থাক। সব কিছুতে তো নিজের সিদ্ধান্ত উপরে থাকস। আমাদের ক্ষমা কর, আয়ানের সাথে তোকে বিয়ে দিয়ে আমরা বড় ভুল করেছিলাম। যাক, তুই নিজেই তো সরিয়ে দিলি, ভালো করছস। ডিভোর্স লেটার পাঠিয়ে this okay.
Ashiq রেগে চলে গেল। নদীর চোখ দিয়ে পানি গড়িয়ে পড়তে লাগলো। তুলি নদীকে ধাক্কা দিতে নদী ফুলেরে পড়ে গেল। আতিয়া দৌড়ে গিয়ে নদীকে দেখলে, দেখে নদী অজ্ঞান হয়ে গেছে। আতিয়া রূপা ডাকতে লাগলো। তুলি দৌড়ে গিয়ে পানি নিয়ে আসলো। রূপা নদীর মুখে পানি দিতে দিতে বলতে লাগলো,
নদী, এই নদী, চোখ খুলো, কি হলো তোমার, চোখ খুলো।
নদী, চোখ খোলো।
নদীর জ্ঞান ফিরলে নদী উঠে দাঁড়িয়ে গেল। কাউকে কিছু না বলে পাথরের মতো সোজা সিঁড়ি ভেঙে উপরে চলে গেল। রুমে গিয়ে দরজা লাগিয়ে দিয়ে নদী জোরে চিৎকার দিয়ে হাউমাউ করে কান্না করতে লাগলো। নদী কান্না করতে করতে খাটের উপরে উপর হয়ে শুয়ে পড়ে। কান্না করতে করতে বলতে লাগলো,
আমার এত কষ্ট কেন হচ্ছে? আমি নিজেই তো তোমাকে বাধ্য করলাম। কিন্তু আয়ান, তুমি আমাকে কিভাবে তালাক দিতে পারলে? তুমি আমার মন বুঝেও কিভাবে লাস্টে এটা করতে পারলে?
নদী কথাগুলো বিড়বিড় করে কান্না করতে লাগলো। এদিকে আয়ন ঠিকানা অনুযায়ী চলে গেল। আয়ন বাসার সামনে গেলে দারোয়ান আয়নকে থামিয়ে দিল। আয়ন বলতে লাগলো,
আমাকে যেতে দেন, আমি এই বাড়ির ছেলে।
আয়নের কথা শুনে দারোয়ান বডিগার্ড হাসতে লাগলো। দারোয়ান বলে ওঠে,
ওই ছেলে, এখান থেকে যা, বিরক্ত করিস না, বেশি বুঝলে পুলিশে ধরিয়ে দেব।
কথাগুলো বলে একজন আয়নকে ধাক্কা দিলে সাথে সাথে এক গাড়ির সাথে ধাক্কা খেল। ধাক্কা খেয়ে রাস্তায় পড়ে গেল। গাড়ি থেকে সাথে বের হয়ে দৌড়ে আয়নের কাছে গিয়ে তুলে পড়ল।
আয়ান, তুমি এখানে? আর ওই আপনারা ওকে ধাক্কা কেন দিলেন? আর একটু হলে কি হতো?
দারোয়ান সাথীকে সালাম দিয়ে বলে,
ম্যাম, এই ছেলেটা কখন থেকে বিরক্ত করছে, বলে উনি নাকি স্যারের ছেলে।
ঠিক তো বলছে, ওই এই বাড়ির ছেলে। সরেন সামনে থেকে।
সবাই অবাক হয়ে তাকালো। আয়নের পায়ে ধরে ক্ষমা চাইতে যাবে, সাথে সাথে আয়ন বলে,
কি করছেন? আমি আপনার ছোট, আমার পায়ে কেন ধরতে নিয়েছেন? দেখেন, আমি কিছু মনে করি নাই, আপনারা আপনাদের দায়িত্ব পালন করছেন।
আয়ন কথাগুলো বলে সাথে সাথে ভিতরে গেল। সাথীকে আয়ন ধন্যবাদ দিয়ে দিল। দুজন সদর দরজার সামনে দাঁড়িয়ে কলিং বেলে চাপ দিল। কাজের লোক দরজা খুলে দিল। সাথী আয়ন একসাথে বাসার ভিতর ঢুকলো। বসার ঘরে যেতে সবাই আয়নকে দেখে অবাক হয়ে গেল। আয়নের আম্মু দৌড়ে এসে আয়নকে জড়িয়ে ধরে বলে,
আয়ান বাপ, তুই এসেছিস? আমি তো বিশ্বাস করতেই পারছি না। আয়ান, আতি আসি করে আসে নাই?
না, আমি একা এসেছি।
আয়নকে দেখে রাফি দৌড়ে এসে আয়নকে জড়িয়ে ধরে কান্না করে দিল। রাফি কান্না করতে করতে বলতে লাগলো।
আয়ানবাবু, কেমন আছিস তুই? ভাই, আমাকে ক্ষমা করে দে ভাই।
রাফি আয়নকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। আয়নকে দেখে সবাই এক এক করে আয়নকে আদর করতে লাগলো। আয়ন সবার সাথে কুশল বিনিময় করলো। আয়নের আব্বু বলে,
আয়ান, আতিয়া আসবে না?
আমি জানি না।
আচ্ছা আয়ান, চল রুমে গিয়ে ফ্রেশ হয়ে নে বাবা।
আয়নের আম্মু আয়নকে নিয়ে রুমে চলে গেল। 5 বছর পর
আম্মু, আপুরা আসবে না?
সবাই আসবে, তোর বিয়ে আর তোর বোন আসবে না তা কি হয় নাকি?
আপু তো আমার সাথে কথা বলছে না।
আসবে, চিন্তা করিস না তো, ওই যে এসে গেছে।
আয়ন সদর দরজার দিকে তাকালে আরুষ আফিয়া দৌড়ে এসে আয়নকে জড়িয়ে ধরলো। আয়ন ওদের আদর করতে লাগলো। আতিয়ার দিকে তাকাতেই নদীকে দেখতে পেয়ে আয়নের বুকটা কেঁপে উঠল। আয়নের আব্বু আম্মু ভাব সবাই নদীর ফ্যামিলির সাথে গল্প।